দুর্গাপুরে পানীয় জলের কল বসানোকে কেন্দ্র করে রাজনৈতিক বিতর্ক শুরু। দুর্গাপুরের তিরিশ নম্বর ওয়ার্ডের এসবি মোড়ে একটি ট্যাপ কল বসানোকে কেন্দ্র করে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। বিজেপির জেলার যিনি সহ সভাপতি চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় গত কয়েকদিন আগেই তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন যে একটি ট্যাপ কল বসাতে প্রায় চার লক্ষ টাকা খরচ হয়েছে, এমনই সাইনবোর্ড দেওয়া হয়েছে সেই কলের কাছে। এই নিয়ে রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে, দুর্নীতির অভিযোগ তুলেছেন বিজেপি।
আমাদের কাছে তথ্য হচ্ছে একশো লাইন, পঞ্চাশের লাইন এগুলো আগেই পাতা হয়েছে এবং এখন নতুন করে যে লেয়িংয়ের কথা বলে একটা ইউনিট করা হয়েছে এসবি ইন্ডাস্ট্রিজ ঢোকার মুখে পঞ্চমুখী বালাজি মন্দিরের সেকেন্ড রোডে, আর বাকিগুলো গান্ধীনগর কলোনিতে। এখানে তার যা বাজেট দেখানো হয়েছে এই কস্টিং হতে পারে না, এর মধ্যে অস্বচ্ছতা আছে। এবং এই অভিযোগ আমরা করছি না, সাধারণ মানুষ যারা এটা দেখছেন এই বোর্ডটা বোর্ডটা দেখে তারাই অস্বচ্ছতার অভিযোগ করছেন এবং তারাই ফোন করে আমাদের বলছেন। আমরা আপনাদের মাধ্যমেও শুনলাম যে হচ্ছে এরকম হচ্ছে একটি কলের এখানে পয়েন্ট করা হয়েছে এসবি ইন্ডাস্ট্রির ভিতরে, আর ছটি হচ্ছে গান্ধীনগর কলোনিতে, যার বাজেট ঠিক করা হয়েছে এই বাজেট নিয়ে অস্বচ্ছতা আছে। সাধারণ মানুষের জন্য যদি উন্নয়নের কাজ হয়, সেই উন্নয়নের কাজে যদি স্বচ্ছতা না থাকে তো সাধারণ মানুষ প্রশ্ন তুলবে, এটাই স্বাভাবিক আছে। আর যেহেতু শিক্ষা স্বাস্থ্য থেকে শুরু করে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর হোক আর পিডাব্লিউডি ডিপার্টমেন্ট, প্রত্যেকটা ডিপার্টমেন্টের উপরেই সরকারের ভরসা সাধারণ মানুষের উঠে গেছে। এই কারণেই প্রতিটা ডিপার্টমেন্টে যে হারে চুরি জোচ্চুরি ধরা পড়ছে, এর থেকে মানুষের আস্থা দিন প্রতিদিন কমছে। তাই শুধুমাত্র এই মিথ্যাচার দিয়ে আর এই উন্নয়নের নামে মানুষকে ভাঁওতা দিয়ে এই সরকারটা থাকবে না, এই সরকারটার পরিবর্তন অবিলম্বে দরকার।
যদিও এই নিয়ে চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যের পরিপ্রেক্ষিতে দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়ের দাবি, যে কোনো সময় এই বিজেপির নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায় ডিএমসিতে এসে তার হিসাব দেখে যেতে পারেন এবং শুধুমাত্র একটি কলের এই চার লক্ষ টাকা খরচ নয়, মোট সাতটি কল, তার সাথে পাইপলাইন সহ অন্যান্য সমস্ত খরচা মিলিয়ে প্রায় চার লক্ষ টাকা খরচা হয়েছে। সেই হিসাব যে কোনো সময় তিনি ডিএমসিতে এসে দেখতে পারেন।
আমার ভীষণভাবে মনে হচ্ছে যে এক্স্যাক্টলি কি হয়েছে, মানে উনি ঠিক মতো ফলো করতে পারেননি, হয় ফলো করতে পারেননি কিংবা বোর্ডটা ভালো করে পড়েননি। কারণ একটা কলের জন্য কোনদিন চার লক্ষ টাকা এস্টিমেট হতেই পারে না। এখানে সাতখানা কল লাগানো হয়েছে, তার জন্য সংশ্লিষ্ট ওইটা লাগানোর জন্য পাইপলাইন থাকে, ব্রাসের ফেরুল থাকে, প্রচুর খরচ থাকে। সেই খরচটা যদি উনি দেখতে চান, উনি মোস্ট welcome, আমাদের এখানে এসে দেখতে পারেন যে কিভাবে কোন খাতে কত খরচ হয়ে গেছে হয়েছে।
আর এই যে কলটার কথা উনি পার্টিকুলারলি বলছেন, সেই অঞ্চলের আমাদের পাড়া আমাদের সমাধানে সেই অঞ্চলের কোনো কলের আবেদন ছিল না। অন্য একটা অঞ্চলে সাতখানা কল আমরা দিচ্ছিলাম, কিন্তু এই অঞ্চলের মানুষজনদের আবেদনে সাড়া দিয়ে আমরা তাদেরকে সাহায্য করার জন্য ওই অঞ্চল থেকে একটি কল তুলে এনে এখানে দিয়েছিলাম, যাতে তাদের হেল্প হয়। কাছে একটি মন্দির, বহু মানুষজন সেখানে আসেন, জলকষ্ট হয়, সেই জন্যেই আমাদের ওটা সাধারণ মানুষের উপকারের জন্য করে দেওয়া। আরেকটি কথা অবগতির জন্য জানাই যে এই যে আমাদের পাড়া আমাদের সমাধান, এখানে কিন্তু প্রত্যেকটি স্কিমের জন্য টাকা বরাদ্দ থাকে এবং কোন স্কিম করছি আমরা, তাতে কত টাকা বরাদ্দ করেছি তার রীতিমতো হিসেব আমাদের ওপরে পাঠাতে হয় ইউডিএমএ কে। সেখান থেকে আমাদের কাছে যখন স্যাংশন করে দেন তারা, তখন আমরা সেই কাজটা করতে পারি এবং করানোর পরেও কিন্তু পুরো খরচ, কত টাকা খরচ হয়েছে, কোন খাতে খরচ হয়েছে, সেই হিসেব আমাদের ওপরে পাঠাতে হয়। আর যেখানে দুর্নীতি করার তো কোনো প্রশ্নই ওঠে না। যিনি বলছেন এটা একটা হাস্যকর অভিযোগ করেছেন, যাই হোক, আমার মনে হলো এটা ক্লিয়ার করে দেওয়া দরকার। আমার মনে হয় যে বিরোধী দলনেতা যিনি এটা করেছেন তার জেনে থাকা দরকার এবং তাকে সাদর আমন্ত্রণ জানাই। তিনি অবশ্যই আসতে পারেন কর্পোরেশনে, এসে কাগজে কলমে হিসেবটা যদি দেখে যান খুশি হব।
তবে এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের সমালোচনায় সরব হয়েছেন অন্যান্য রাজনৈতিক দলগুলিও।
প্রতিটি মানুষ, প্রতিটি রাজনৈতিক দল তার নিজস্ব কর্ম করে। তৃণমূলও সেই কর্ম করে চলেছে। তৃণমূলের যা কর্ম দুর্নীতি, সেই কাজ ওরা অবিরাম করে চলেছে। একটা জলের লাইন বসাতে তিন লক্ষ টাকার ওপর ব্যয় করা হচ্ছে। মানুষের আবাস যোজনার বাড়ি তৈরি করতে এই এত টাকা ব্যয় করে না সরকার, কিন্তু জলের লাইন করতে এই টাকা ব্যয় করা হচ্ছে। মানুষের করের টাকা, মানুষের ট্যাক্সের টাকা কীভাবে অপচয় করা যায়, এই তৃণমূল দল না থাকলে আমরা সাধারণ মানুষ জানতে পারতাম না। আমরা বলছি, দুর্গাপুরে যে পৌর বোর্ড রয়েছে সেখানে জলের লাইন নিয়ে গোটা পাড়ায় এই টাকায় জল সরবরাহ করা যেত ফ্রিতে, কিন্তু এই তৃণমূল একটা জলের লাইন তৈরি করতে এই টাকা ব্যয় করছে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.
ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কল করুন আসানসোলের ক্ষেত্রে nine zero four six double two three six five one, Durgapur nine zero four six double two three six five zero. Asansol Durgapur উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।